কোন শক্তি জাহান্নামকে পলায়ন করতে বাধ্য করলো? আমার নবী বলেন, হাসরের ময়দানে কোন শক্তি জাহান্নামের আগুনকে ধরে রাখতে পারবে না। একটা মাত্র পাওয়ারে জাহান্নামের আগুন পানি হয়ে যাবে, আর জাহান্নাম দেখে দৌড়ে পালিয়ে যাবে। কি সেই মহৌষধ, কি সেই পাওয়ার! আমার নবী আপনার নবী বলেন, এটা অন্য কোনো পাওয়ার না, এটা টাকার পাওয়ার না, সম্পদের পাওয়ার না, এটা হইল আশেকে রাসূলদের চোখের পানির পাওয়ার। এই জন্য যুবক ভাইয়ের আমার, চোখের পানিটার অনেক দাম আছে। চোখের পানি, মনের মহব্বত অনেক দাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, কম কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো। এই জন্য যুবক, তুমি কেন কান্না করো তা আমার আল্লাহ জানে। তুমি কাকে খুশি করার জন্য কান্না করো এটাও আমার আল্লাহ জানে। দুনিয়ার কোনো কারো জন্য নয়, আল্লাহর জন্য অশ্রুসিক্ত নয়নে গভীর রজনীতে তুমি কান্না করো। তোমার মনের খবর আমার নবী বলে, কাঁদো, বেশি বেশি করে কাঁদো, কম কম করে হাসো। কারণ তুমি যদি চোখের মধ্যে পানি না আসে, তুমি কান্নার ভান করো, তোমার কান্নার আওয়াজ পৃথিবীর কেউ তোমার কান্নার হাকিকত না বুঝলেও একজন জানেন, জবান খুলে বলুন তিনি কে? ইন্নাল্লাহা আলিমুন বিযাতিস সুদূর। তেলাওয়াত করলে খারাপ লাগে, এই তেলাওয়াত করলে খারাপ লাগে। আরে বহুত কাফের কোরআন শরীফের স্পর্শে সে মুসলমান হয়ে গেছে। বহুত বেঈমান বেঈমানি করে কোরআনের আওয়াজ শুনে মুসলমান হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? হযরত ওমর ফারুক নবীজিকে মারতে এসে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই জন্য ওই মালিককে একটু ডাক দিবেন মহব্বতে, পারবেন ইনশাআল্লাহ? ইন্নাল্লাহা আলিমুন বিযাতিস সুদূর।
অন্তরে খবর জানে কে? আরে কে জানে? এই জন্য যুবক, প্রশাসনের দোষ দিয়া লাভ নাই। কিছু জাহেলে মুরাক্কাব, নায়েবে শয়তান, জঙ্গিবাদের উস্কানি দাতা, এরা এই সমস্ত শান্তির মাহফিল বন্ধ করার ষড়যন্ত্র করে। ঠিক কিনা বলেন? এই অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। যার দ্বারা দেশ হুমকির মুখে যাবে, যার দ্বারা রাষ্ট্র হুমকির মুখে যাবে। আর আমার আজিজ ভাই বলেছিলেন, এই সাম্প্রদায়িক সম্প্রীতি এবং দেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য একদল আছে না নাই? একদল আছে না নাই? রুখে দাঁড়াতে হবে মুসলমান। এইগুলো উস্কানি বক্তব্য না, এইগুলাই হলো রিয়েল বক্তব্য। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য যুবক, দিলটা নরম করো আর আজকের মাহফিলটাকে সুন্দর মনে উপভোগ করেন। তবে জানার নাম ইমান নয়, মানার নাম হলো ইমান। কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইরা, আমার বন্ধুরা, এই পৃথিবী শুরু হবে জীবন দিয়ে, শেষ হবে মৃত্যু দিয়ে। মৃত্যুর পরে আবার একটা জায়গা কবর, কবরের পরের একটা জায়গার নাম কেয়ামত, কেয়ামতের পরে হলো হাসর, হাসরের পরে হলো মিজান, মিজানের পরে হলো পুলসিরাত, পুলসিরাতের পর হলো জান্নাত, এর পরে যাবে জাহান্নাম। ও যুবকের দল, আটটা ঘাট আছে, এই আটটা ঘাটের মধ্যে তোমার চরম পরীক্ষার সম্মুখীন হতে হবে। আমার নবীর সাহাবী হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সব জায়গায় গেলে আমার মনে আনন্দ লাগে, একটা জায়গায় গেলে চোখের পানি ফেলে আমি কান্না করি। জিজ্ঞেস করা হয় ওই জায়গাটা কোনটা? ওসমান যুন্নুরাইন, যে আমার নবীর দুইটা কন্যারে বিয়ে করেছেন, তিনি বলেন আমার সব জায়গায় গেলে আনন্দ লাগে, একটা জায়গায় গেলে চোখের পানি আসে, ওই জায়গাটার নাম হইল অন্ধকার কবর। জোরে কোন ঠিক কিনা? হে উসমান, কবরস্থানে গেলে তুমি কেন কান্দো? উসমান ডাক দিয়া বলে, ও নবীর সাহাবী, আমার নবী বলেছেন এই কবরটা হইল আখিরাতের প্রথম মঞ্জিল। জোরে বলেন কিসের মঞ্জিল? আখিরাতের প্রথম মঞ্জিল। এই কবরটা যদি ভালো হয়ে যায়, হাসরের ময়দানটা ভালো হয়ে যাবে। এই কবর যদি আটকায়া যায়, কাজীর দেউরের মানুষ সব জায়গায় আটকায়া যাবে। কথা বলেন ঠিক কিনা? আমি পিছনের মানুষগুলা দেখি না, হাজার মানুষ অন্ধকারে আপনারা দাঁড়িয়ে আছেন, আমি দেখি না আপনাদেরকে। একদিন আমরা এমন ভাবে অন্ধকার কবর দেশে চলে চলে যাব, আমাদের খবর পৃথিবীর কেউ রাখবে না। কথা বলেন ঠিক কিনা? হাইরে আমার যুবক ভাইয়ারা, এই পবিত্র ঈদ মিলাদুন নবীর মাহফিল এমন একটা মাহফিল যে মিলাদুন নবীতে এক দেরহাম পরিমাণ যদি কেউ দান করি, সিদ্দিকে আকবর বলেন, আমি সিদ্দিকে আকবর তাকে জান্নাতে নিয়ে আমার বন্ধু বানাবো। অনেক মানুষ টাকা দিচ্ছেন না, ব্যবসায়ীরা, সব ব্যবসায়ীরা আজকে টাকা দিয়েছেন, লস নাই, লাভ। মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রফিকি ফিল জান্নাহ। সিদ্দিকে আকবর বলেন, যারা মিলাদুন নবীতে এক দেরহাম পরিমাণ টাকা দিবে, আমি আবু বকর তাকে নিয়ে জান্নাতে তারে আমার বন্ধু বানাবো। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে কোনো লস নাই, কোনো ধরনের টেনশন নাই। যা টাকা দান করেছেন হাসরের ময়দানে কথা বলবে, কারণ এই পৃথিবীটা একদিন বিলীন হয়ে যাবে। আমার আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। মারহাবা কোন, আলহামদুলিল্লাহ কোন। এই পৃথিবী সব শেষ হয়ে যাবে, সব ফানা হয়ে যাবে, কেউ পৃথিবীর মধ্যে থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস হয়ে যাবে কিয়ামতের মাধ্যমে। আমার নবী বলে, কিয়ামতের পূর্বে কিছু আলামত আছে। একটা আলামত হলো আঘাত ঘাট হবে, যেই দিক দিয়ে মানুষের রাস্তার কল্পনা করে নাই সেই দিক দিয়ে রাস্তা হয়ে যাবে। রাখাল ছেলেগুলো দশতলা বিশতলা বিল্ডিং এর মালিক হয়ে যাবে। সন্তান তার মাকে মূল্য দিবে না, সন্তান তার বাবাকে মূল্য দিবে না, বড়কে শ্রদ্ধা করবে না, প্রকাশ্যে হারাম খাওয়ার অবস্থা বেড়ে যাবে। আমার নবী বলেন সেটাই হলো কিয়ামতের আলামত। কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, এইগুলো হলো কিয়ামতের ছোট ছোট আলামত। কিয়ামতের কিছু বড় বড় আলামত আছে। এর মধ্যে একটা হলো ইয়াজুজ মাজুজ দুনিয়ার মধ্যে আগমন করবে। দুই নম্বর হলো দাজ্জাল আসবে। তিন নম্বর হলো পাড়ায় পাড়ায় মসজিদের প্রতিযোগিতা হবে। এই মসজিদ থেকে আমার মসজিদটা সুন্দর করে বানাতে হবে, কারণ মসজিদ সুন্দর হবে মুসল্লিদের সংখ্যা কমে যাবে।
বাস্তব আছে কিনা বলেন? এই বাস্তব চিত্র আছে কিনা বলেন? পাড়ায় পাড়ায় মসজিদের প্রতিযোগিতা, এমন ভাবে মসজিদ বানাবে মুসল্লিদের সংখ্যা কমে যাবে, কোরআন তেলাওয়াত তারা করবে মাঝে মাঝে, কিন্তু কণ্ঠনালীর নিচে কোরআনের হাকিকতটা যাবে না। মানুষ দেখবেন আপনার আলেমের চাইতে পাবলিক আরো বেশি জানে বলে কথা বলবে, আলেমরা মূল্যহীন হয়ে যাবে। সাধারণ পাবলিক যারা শরীয়তের ফায়সালা দিবে, যেমন এখনই শুরু হয়ে গেছে তালাকের ফতোয়া আনতে গেলে আলেমদের কাছে যাওয়া লাগে না, ঘরে ঘরে বসে বসে তালাকের ফতোয়া দিয়ে দেয় সাধারণ পাবলিক। আমার নবী বলেন এটা হলো কিয়ামতের আলামত। জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না। যা দেখতেছেন সব কিন্তু শুরু হয়ে গেছে, সব কিন্তু চলছে। আমার আল্লাহ বলেন কিয়ামতের বড় আলামতের মধ্যে একটা হলো ইয়াজুজ মাজুজ আসবে। হুজুর ইয়াজুজ মাজুজ কি? ইয়াজুজ মাজুজ হলো বৃহদাকার দুইটা ব্যক্তি, যার কান থাকে মাথা আসমানে আর কানটা থাকে জমিনের মধ্যে। এমন বিশাল বড় ইয়াজুজ মাজুজ, এরা মানুষ ধরে ধরে খাইতো। কিন্তু বাদশাহ যুলকারনাইনের আমলে এমন ভাবে তাদেরকে প্রাচীর দিয়ে বেষ্টনী দেওয়া আছে, এখনো তারা সেই জায়গার মধ্যে বন্দী আছে। আমার নবী বলেন এরা এখন সেখানে বন্দী আছে। এরা কিন্তু মানুষ ধরে ধরে খাইতো। এই কথাগুলো আমার ছোট বাচ্চাদের শোনার দরকার আছে, অনুভূতির জন্য বলার দরকার আছে। এই ইয়াজুজ মাজুজ দুইটা মানুষ ধরে ধরে খাইতো। অন্যায় অত্যাচারে বাদশাহ যুলকারনাইন ওই জায়গার ভিতরে একেবারে প্রাচীর দিয়ে যখন প্রাচীর ঘিরে দিল, ওরা এখন ওই জায়গার ভিতরে আছে।